নমস্কার, আমি স্মৃতি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। স্কুল প্রজেক্টের কিছু জিনিস কিনতে হবে আর সেই কারণেই বাজারে আসা। আর যখন বাজারে এসেছি তখন টুকটাক কয়েকটা জিনিস কেনার ছিল, সেগুলো একেবারে কিনে বাড়ি যাব। ঢুকেছি স্কুল ড্রেসের দোকানে। আসলে ছেলের যে স্কুল ড্রেসটা আছে, শার্টটা ঠিকই আছে, প্যান্টটা হয়ে গেছে ছোট। এই চার পাঁচ মাস আগেই কিনে নিয়ে গিয়েছিলাম, এরই মধ্যে ছোট হয়ে গেল। তো বাড়ন্ত বয়স এখন এরকম তো হবেই। বাইরে বেরিয়ে সামনেই দেখি একটা ফুচকার দোকান, ব্যাস আর কি, হামলা করে বসলাম। একটা জুতো কিনবো আর সেই কারণে ঢুকে পড়েছি খাদিমসের ভেতর। এখন সন্ধ্যে সাড়ে সাতটা মতো বাজে আর এই দশ মিনিট আগেই বাড়িতে ঢুকলাম। বাড়ি আসার পর বর বলল যে একটু মুড়ি মাখতে, তো দুজনের জন্য একটু করে মুড়ি মেখে নিচ্ছি। আর মুড়ির মধ্যে দিয়েছি সর্ষের তেল, তারপর আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর চানাচুর, সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। আর সাথে একটু চা করব। হাজব্যান্ড চাও তো পছন্দ করে না, তবে যদি খায় লাল চাটাই খায়, আর দুধ চা ওই কালে কিঞ্চিতে একবার খেলো। আমি যেরকম দুধ চাটাই পছন্দ করি, কিন্তু আজ দুজনের জন্য লাল চাই করব, কারণ বাইরে থেকে ফুচকা খেয়ে এসেছি আর এখন যদি দুধ চা খাই তাহলে আর দেখতে হবে না। আচ্ছা, মুড়ির মধ্যে না একটু বিট নুন আর একটু চাট মশলা দিয়ে আবারও ভালো করে মেখেছি। আর দুটো শসা এইভাবে লম্বা করেই কেটে নিয়েছি, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু চাট মশলা আর সামান্য বিট নুন। ব্যাস, মুড়ি মাখা তৈরি। ওদিকে চাটাও হয়ে গেছে, কাপে ছেঁকে নেব। ছেলে তো এখন আর কিছু খাবে না, কারণ ও বাজার থেকে আসার পথে এক প্লেট ঘুগনিও খেয়েছিল।
দুধ চায়ে চিনি খেলেও লাল চা কিন্তু আমি চিনি ছাড়াই খাই। এখন সকাল ছটা বাজে আর ঘুম থেকে উঠেছি ধরো সাড়ে পাঁচটার দিকে। তারপর আমি আর ছেলে দুজনেই আজকে ফ্রেশ হয়ে একসাথে এই বারান্দায় এসেছি গাছ লাগাতে। কারণ ওই যে বললাম না রাতে যে ছেলের স্কুলের একটা প্রজেক্ট আছে, আর সেই কারণে বাজারে গিয়েছিলাম, সেটাই তৈরি করে নিচ্ছে। আর আজকে এই কাজটাও সম্পূর্ণ নিজে হাতেই করছে, আমি এতটুকু হেল্প ওকে করিনি, ও নিজেই পারছে, তো সেই কারণে আর হেল্প করার প্রয়োজন হয়নি। তো এই গাছটা আজকে স্কুলে নিয়ে যাবে, আর তার সাথে বেশ কিছু প্র্যাকটিক্যালের কাজও রয়েছে। বেশ কয়েকদিন ওর শরীরটা খারাপ থাকার কারণে স্কুল যেতে পারেনি, আর এই কাজগুলো সেজন্য করা হয়ে ওঠেনি। আর এখন জানাচ্ছে এগুলো জমা দেওয়ার লাস্ট ডেট আজকেই, সেই কারণে কালকে বিকেলে তড়িঘড়ি বাজারে গিয়ে সব কিছু কিনে নিয়ে এসেছি। আর এই যে রাত জেগে প্রজেক্ট কমপ্লিট করে নিয়েছে, কিছুটা বাকি ছিল যেগুলো আজকে সকালবেলা কমপ্লিট করেছে। সবটা নিজে নিজে করলেও টুকটাক এমন কিছু থাকে যেগুলো একটু হেল্প করে দিতেই হয়। তার মধ্যে সময়টা ছিল ভীষণ কম, আর সেই কারণেই সকাল থেকে ওর সাথে আমিও ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এখন সব কমপ্লিট হয়েছে। তবে দুপুরে রান্নাবান্না আজ এখনও শুরু করিনি, ওরা দুজন বেরিয়ে যাক, তারপর আস্তে ধীরে আমি আমার কাজগুলোকে সারবো। আর ঘড়িটা দেখলে সকাল দশটা বেজে গেছে। এই সময় আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে এখনও শুরুই করিনি। কাজে নামার আগে এখন যেটা আমার সব থেকে বেশি প্রয়োজন, আর তা হলো কড়া করে এক কাপ কফি। আজকে আর চাতে কিছু হবে না, মাথাটা ভীষণ ধরে আছে। টাটা বাবা। চলো, আমার কড়া করে এক কাপ কফি তৈরি। এটা না খেলে আমি কাজ করার কোনো এনার্জি আর পাবো না, কারণ কালকে রাত্রে প্রায় ঘুমোতে ঘুমোতে একটা মতো বেজে গিয়েছিল। তারপর সকালবেলা আবার ওই সাড়ে পাঁচটার দিকে উঠেছি, তো মাথাটা ভীষণ ধরে আছে আর রাজ্যের কাজ পড়ে আছে আমার ঘরে। সব কিছু কাজ সারবো, তবে তার আগে এই যে এটার ভীষণ দরকার, না হলে কোনো কাজে এনার্জিই পাবো না, বলতে পারো কোনো কাজ ঠিকভাবে করতেই পারবো না। একবার এটা পেটে পড়ে গেলে জাস্ট দশ মিনিটের মধ্যেই এনার্জি লেভেল হাই হয়ে যায়। আর এটা কোনো মন গড়া কথা নয়, এটা একদম বাস্তবসম্মত, কারণ কফি একটা উত্তেজক পদার্থ, এটা দ্রুত মস্তিষ্কে উদ্দীপনা তৈরি করে, আর সেই কারণে কিন্তু আমাদের এনার্জি লেভেল চট করে এতটা বেড়ে যায়। আর সেই কারণেই রাত্রিবেলা কফি খেতে বারণ করা হয়, কারণ রাত্রে কফি খেলে দেখবে ঘুম আসে না। কফি টফি খেয়ে নিজেকে ফ্রেশ করে আমার এনার্জি লেভেল দ্বিগুণ থেকে চার গুণে পৌঁছে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে আমার রান্না করতে। আজকে শনিবার, আমিষ নিরামিষ দুরকম রান্নাই হবে। তো প্রথমে নিরামিষটাই করে নিচ্ছি, কারণ শনিবার আমি নিরামিষ খাই, আর বাকিদের জন্য মাছের ঝোল করব। ভাত ডাল তরকারি ভাজা একসাথেই করে নেব, পরে শেষে মাছের ঝোলটা আলাদাভাবে রেখে দেব করে। তো এখানে ভাতের জন্য চালটা ধুয়ে নিচ্ছি, আর ওদিকে আজকে মুগ ডাল করব, সে কারণে কাঁচা মুগ ডাল ওই কড়াইতে, মানে শুকনো খোলায় যেটাকে ভেজে নেওয়া বলে। আচ্ছা, ডালটা ভেজে নেওয়ার পর প্রেশার কুকারে নিয়ে ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। আর তারপর ডাল সেদ্ধতে যা যা লাগে, জল, একটু হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা, আর আমি একটু সর্ষের তেলও দিই। তাহলে না ওই যে দেখবি সিটি আসার সময় ডাল একদম উপচে বেরিয়ে আসে না প্রেশার কুকার থেকে, এই জিনিসটা কিন্তু হয় না সামান্য একটু তেল দিলে। মাছগুলো তো বরফে একদম জমে রয়েছে, তাই এখন যদি বের করে না রাখি তাহলে রান্না করতে আরও দেরি হয়ে যাবে। যতক্ষণে নিরামিষ রান্নাগুলো হবে ততক্ষণে এটা ছেড়ে যাবে।
প্রথমে ভেবেছিলাম ঢ্যাঁড়স ভাজা করব, কিন্তু ফ্রিজ খুলে মাথায় এলো যে কাঁকরোলটা প্রায় অনেক দিনই হয়ে গেল আনা হয়েছে, আর পরিমাণে অনেকটাই রয়েছে, মানে একদিনে শেষ হবে না, দুদিন লাগবে। তাই আজকে যদি না করি তাহলে বাকিটা কিন্তু পচতে শুরু করবে। সেই কারণে ঢ্যাঁড়স ভাজা ক্যান্সেল করে এই কাঁকরোলই কাটছি ভাজার জন্য। কাঁকরোল ভাজায় পেঁয়াজ কুচি ব্যবহার করলে খেতে বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু আমি খাবো আর নিরামিষ, পেঁয়াজ রসুন আজকে খাবো না আমি, সেই কারণে এটাতে আর পেঁয়াজ ব্যবহার করব না। ওই কাঁচা লঙ্কা কুচি করব আর তার সাথে নুন হলুদ দিয়ে ভেজে নেব। কাঁকরোলগুলো গোল গোল করে কেটে ভাজা করলেও হতো, কিন্তু যাই হোক এভাবে কুচি করে ভাজা করলে সেটা ভাতে মাখিয়ে খাওয়া যায়, আর গোল গোল ভাজাটা দেখবে আবার ভাতে মাখিয়ে খাওয়া যায় না। যাই হোক, এদিকে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, কড়াই বসিয়ে দিলাম। এখানে কাঁকরোলটাই আগে ভাজা করব, কারণ কাটা হয়ে গেছে। কড়াইটা গরম হলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে ভালো মতো গরম করে ওই কেটে রাখা কাঁকরোলগুলো ছেড়ে দেব। কোনো শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি না, আর কোনো কিছু ওই কালো জিরে কিংবা মেথি যাই বলো না কেন কিছুই আর আজকে ফোড়নে দিচ্ছি না, কারণ এখন ঘড়িতে অনেকটাই বাজে। আমার রান্নাবান্না কমপ্লিট করার পর আরও অনেক কাজ বাকি রয়েছে, সব কিছু খুব তাড়াহুড়োর মধ্যেই করতে হচ্ছে, আর সেই কারণে রান্নাবান্না চটজলদি করছি। মুগ ডালে আদা বাটা অবশ্যই ব্যবহার করি, কিন্তু ওই যে বললাম আজকে হাতে সময় খুব কম, সেই কারণে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে একটু ভালো করে ভাজা ভাজা করে ডালটা ছেড়ে দিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে, মার গেলে নিয়েছি, কাঁকরোল ভাজা নামিয়ে নিয়েছি, ডালটাও হয়ে গেছে। নামানোর আগে একটু মিষ্টি আর ঘি ছড়িয়ে দিয়েছি। আজকে ডালটা একটু মিষ্টি মিষ্টি করেছি, আর যেহেতু আমার নিরামিষ তাই আমার জন্য আলু পনিরের নিরামিষ ডালনা। নিরামিষ রান্নাবান্না কমপ্লিট। এবার শুধু মাছের ঝোলটা করলে রান্নাবান্না তো শেষ হবে, কিন্তু কাজ শেষ নয়। তিনটা পিস একসাথে ভেজে নিলাম, চাইলে এখানে আরেকটা ছিল সেটাও দিয়ে দেওয়া যেত, কিন্তু ওই যে বেশি চাপাচাপি হয়ে যাবে আর তার ফলে উল্টাতে গিয়ে হয়তো ভেঙে যেতে পারে। তো যাই হোক, এই তিনটে উঠিয়ে নেওয়ার পর বাকি যেটা আছে সেটা ভেজে নেব।
ওদিকে মাছ ভাজতে ভাজতে গ্যাসের ফ্লেমটা কমিয়ে এদিকে বারান্দায় এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে, কারণ একটু পরপরই বৃষ্টি হচ্ছে। এখন যদি না মেলে তাহলে শুকানো তো দূরের কথা, জামা কাপড় থেকে তার জলটাও ঝরবে না। কি মাছের ঝোলের রঙটা দেখে ভাবছো তো কেমন ফ্যাকাশে হয়েছে? আসলে হলুদের ব্যবহারটা খুব অল্প করেছি, কারণ এটা আমি দই কাতলা রান্না করছি। দু চার মিনিটের মতো ঢেকে রাখতে হবে লো ফ্লেমে, আর সেই সময়টায় যত বাসন কোসন বেরিয়েছে সব কিছু নিয়ে জমা করব এই সিঙ্কে। এরপর রয়েছে মাজা ঘষার কাজ, তারপর রান্নাঘর পরিষ্কার, গ্যাস স্টোভ পরিষ্কার ইত্যাদি ইত্যাদি। এবং তারপর ঘরের অন্যান্য কাজগুলো আমার দিকে তাকিয়ে রয়েছে যে কখন আমি তাদের কাছে আসব। তারপর স্নান, পুজো এবং খাওয়া দাওয়া। আচ্ছা চলো এখানে তোমাদের দই কাতলার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আজকে ভীষণ তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তাই সম্পূর্ণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এরপরে অবশ্যই কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব। ফ্লেম অফ করে দিয়েছি, দু চার মিনিট এরকমই ঢাকা থাকুক। এবার ঘরগুলো মুছবো, আর তার সাথে আরও কিছু টুকটাক কাজ আছে, সেগুলো সেরে স্নানে যাব। বাসন কোসন মেজে গ্যাস স্টোভ পরিষ্কার করে রান্নাঘরও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। গ্যাস স্টোভের দুদিকে, একদিকে আমিষ রয়েছে আর অন্যদিকে এই যে নিরামিষ রান্নাগুলো রয়েছে। এদিকে দুধটাও এখন দিয়ে গেল, যেহেতু রান্নাঘরে আমি এখনও আছি আর গ্যাসও মোছা হয়ে গেছে, তো ভাবলাম দুধটা একবারে গরম করেই নিই। আজকের মতো এতটুকুই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।